রাধে রাধে বন্ধুরা, সবাইকে জানাই দুর্গাপুজোর অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। ও ডিউটি করে আমাকে নিতে এসেছে, মদনতোড় নিয়ে যাবে বলে। মদনতোড় যাওয়ার আগেই ভাবলাম একবার মাকে দেখে যাই। ঘড়িতে এখন বাজে 12:35। মাকে ভোগ নিবেদন করা হয়ে গেছে এইমাত্র। মাকে প্রণাম করে বেরিয়ে পড়ি মদনতোড় যাওয়ার উদ্দেশ্যে, কিন্তু মাঝ রাস্তায় শুরু হয় বৃষ্টি। তাই আমরা বৃষ্টি থামার অপেক্ষা করি। 15-20 মিনিট বৃষ্টি হওয়ার পর ও আবার গাড়ি স্টার্ট দেয়। মদনতোড়ে দুটো দুর্গা মন্দির আছে, একটা মন্দিরে মূর্তি পূজা হয় আর একটা মন্দিরে পাতি দুর্গা হয়। এখন মায়ের সাজসজ্জা চলছে। মায়ের মুখটা কি মিষ্টি লাগছে তাই না? মাকে প্রণাম করেই চলে আসি বাড়ি। আজকে দাদুর বাৎসরিক কাজ, সেই জন্যই মদনতোড় আসা। মাকে সকালেই ও নামিয়ে দিয়ে গেছে মদনতোড়ে। বৃষ্টির জন্য আমাদের বাড়ি আসতে প্রায় অনেকটাই দেরি হয়ে যায়। এসে দেখি কাকারা আর পুরোহিত মশাই খেতে বসে পড়েছে। একটু বসার সাথে সাথেই মা আমাদেরকে প্রসাদ আর জল দেয়। কিছুক্ষণ বাড়ির সবার সাথে আড্ডা দেওয়ার পর আমরা খেতে বসে পড়েছি। মেনুতে আছে ভাত, ডাল, শাক, কুমড়োর তরকারি, পোস্ত, পনির বাটার মশলা, পায়েস, চাটনি, পাঁপড় আর মিষ্টি। খাওয়া দাওয়া করার পর আমার ছোট্ট মিষ্টি ননদিনীর সাথে একটু খেলা করি। তারপর বাড়ির সবাইকে প্রণাম করে মদনতোড় থেকে বেরিয়ে যাই। এরপর ও যাবে ডিউটি, আমি এখন কোয়ার্টার যাব, তারপর বিকেল দিকে নন্ডি যাব। ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করবে। তো চলো, রাধে রাধে।